বক্তব্য একেবারে গতানুগতিক না, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে আমি এক বছর আগে, আপনারা জানেন যে আমাদের আমি মূলত কেন্দ্রীয় সাধু সংঘের মাধ্যমে আমি আসলে আমাদের রাবেয়া রহমতুল্লাহ বৃদ্ধাশ্রমের সাথে জড়িত। তো আমাদের যে মেহমানরা ছিল, আশ্রিত মেহমান যারা ছিল, তাদের স্বাস্থ্যগত ব্যাপার চিন্তা করেই আমি কিন্তু একটা ফল সেবা দিবস করার চেষ্টা করেছি। দেখেন, এই যে এই যে সামনে দেখতে পাচ্ছেন আমাদের একটা ভিত্তিপ্রস্তর আছেন, রাবেয়া রহমতুল্লাহ বৃদ্ধাশ্রমের জন্য এই জায়গাটা আমাদের কেনা হয়েছে এবং আমাদের একটা অনেক বড় পরিকল্পনা আছে এবং এই পরিকল্পনার সাথে আমাদের পরিকল্পনার সাথে আমার ব্যক্তিগত একটা পরিকল্পনা আছে। সেটা হচ্ছে যে আমি আমার যদি বেঁচে থাকি, আমি একদম প্রথম যখন আপনাদের বাগুটিয়ায় আসি তখন একটা বলেছিলাম, একটা কথা বলেছিলাম যে আমার বয়স কম, বেঁচে থাকার ইচ্ছা অনেক দিন। তো আমি যদি আহ মানে বৃদ্ধ বয়সটা পর্যন্ত পাই, খুব মানে খুব বেশি বৃদ্ধ হতে চাই না, এর আগেই আমি বৃদ্ধাশ্রমে এসে থাকতে চাই, আমার বাকি জীবনটা আমি বৃদ্ধাশ্রমে কাটিয়ে যেতে চাই। তো এইটা আমি কিন্তু একবার একেবারে প্রথম যখন আসছি তখন স্টেজটা ছিল ওইদিকে, তো ওইখান থেকে বলেছিলাম কথাটা যে আমি বৃদ্ধাশ্রমে থাকতে চাই। তো আমার আমার ব্যক্তিগত ঘটনাটা বলি। আমার বন্ধু বান্ধবরা যখন বিয়ে করছে, আমি কিন্তু বিয়ে করিনি, এখন করছি। তো আমার একটা ইচ্ছা ছিল, আমি আহ ঢাকায়, আমি ঢাকা পলিটেকনিক্যালে লেখাপড়া করেছি এবং সেইখানে প্রতিদিন বিকালে আমরা সংসদ ভবনে যাইতাম। সংসদ ভবনে যখন যাইতাম তো সেইখানে ছোট ছোট বাচ্চারা চা বিক্রি করতো, এসিলেন স্যার বলতে পারবেন, চা বিক্রি করতো, ফুল বিক্রি করতো, বাদাম বিক্রি করতো, অনেকে এমনি ঘুরতো। তো এদের সাথে আমার একটা সখ্যতা হয়ে যায়। আমার তখন বয়স সতেরো আঠারো। তো এই ছেলেদের সাথে আমি গেলেই ওই ছেলেগুলো আমাকে একদম আমার আশেপাশে এসে বসতো। আমি খুব খরচ করতাম তাদের সাথে, তাদের থেকে কিনতামও, এবং যে বাদাম বিক্রি করতো তার কাছ থেকে সব বাদাম কিনা সবাই মিলা খাইতাম, যে ফুল বিক্রি করতো সমস্ত ফুল কিনা সবাইরে দিতাম। তো আমি যখনই এই ইয়েতে যাইতাম, আপনার সংসদ ভবনে যাইতাম, তখন সংসদ ভবনে উঠতে দিত, একেবারে সিঁড়ির উপরে উঠতে দিত। মুরব্বী যারা আছেন তারা জানবেন, এখন তো কাছেও যাইতে দেয় না। তো এটা ছিল আমার ডেইলি রুটিন। তো আমি যেদিন যেতে না পারতাম আমার কাছে কষ্ট লাগতো। তো আমি ওইখান থেকে আমার মনে হয়েছে যে ছিন্নমূল শিশুদের জন্য কিছু করা দরকার।
তো এই লক্ষ্যে আমি আমার জীবনে কখনো প্রেম করি নাই, মেয়েদের সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। আলহামদুলিল্লাহ দেখতে একটু ভালো ছিলাম, আগে আরো ইয়ং সুন্দর ছিলাম। তো প্রেমের প্রস্তাব তো আসেই, আর যেহেতু ইঞ্জিনিয়ার হচ্ছি তো আমাদের দু একটা প্রেমের প্রস্তাব আসছে। তা আমি তাদেরকে বলতাম, দেখো আমি বিয়ে করব না, আমি ছিন্নমূল শিশুদের নিয়ে কাজ করব। তো ওই আশাটা আমার সবসময় ছিল। তো এরপর অর্থনৈতিকভাবে আস্তে আস্তে আমি উন্নতি করতে রাখলাম, কিন্তু আমি এই যে একটা সেবা সংগঠন করা, সেটার আমি কোনো সুযোগ পাচ্ছিলাম না। বাংলাদেশে এখন যে ধরনের খরচ, অনেক বড় খরচ, আর অনেক নিয়ম কানুন, অনেক পেপারস, ডকুমেন্টস, অনেক কিছু লাগে। আপনি চাইলেই তো রাস্তা থেকে একটা ছেলেকে তুলে আনতে পারবেন না। একটা সিস্টেমেটিক পরিক্রমার ভিতর দিয়েই কিন্তু আমাদের যেতে হবে। তো হঠাৎ করেই আল্লাহর কি ইচ্ছা, ওনারা আমাকে দাওয়াত করলেন, আজকে রাবেয়া রহমতুল্লাহ বৃদ্ধাশ্রমের ভিত্তিপ্রস্তর স্থাপন হবে। আমি সেখানে আসলাম এবং আমি একটা ডোনেশন ঘোষণা করলাম। আমাদের ডিসি মহোদয় তখন এক লক্ষ টাকা ঘোষণা করছিলেন, আমিও এক লক্ষ টাকা ঘোষণা করছিলাম। উনি যদি বেশি ঘোষণা করতো তাহলে আমি বেশি ঘোষণা করতাম, কিন্তু ওনাকে টপকায় যাওয়া তো আমার উচিত হবে না, আমি ছোট মানুষ। উনি পাঁচ লাখ ঘোষণা করলে আমি পাঁচ লাখ করতে পারতাম, কারণ উনি এক লাখ করছে, আমি তো দুই লাখ বলতে পারি না, এটা বেয়াদবি দেখা যায়। যাই হোক, আমি সেই সমান তালেই থাকলাম। এরপর থেকে আমার যে ছোটকালের থেকে একটা চাওয়া ছিল, সেই চাওয়ার জায়গাটা আমি খুঁজে পেয়েছি, আমার খুব ভালো লাগলো। এরপর থেকে আমি এই বৃদ্ধাশ্রমের প্রত্যেকটা জায়গায় আমার পদচারণা আছে, প্রত্যেকটা আলাপে আমার শব্দ আছে, প্রত্যেকটা চিন্তা চেতনায় আমার মস্তিষ্ক আছে। তো আমি যে ফল সেবা দিবসটা কিভাবে আসলো আপনাদের একটু বলি। তো আমাদের যে এখানে যারা আমাদের অতিথি ছিল, এই আশ্রিত অতিথিদের স্বাস্থ্য সেবা চিন্তা করে আমি চিন্তা করলাম যে তাদের তো একটা ফল ফ্রুটসের দরকার হয়। আর আপনারা খুব ভালো করেই জানেন যে এখানে যারা আছে তারা কিন্তু সবাই বৃদ্ধ। তো বৃদ্ধদের যেরকম আহ একটু শরীর স্বাস্থ্য বাচ্চাদের মতো দুর্বল থাকে, ইয়ং যারা থাকে তাদের শারীরিক সক্ষমতা একটা বয়সে যায় সেটা কিন্তু কমে যায়। তো আমাদের ফল ফ্রুটসের দরকার। তো আমি খুব অনুভব করলাম যে একটা ফলের একটা দিন কেন হবে না, একটা দিন অন্তত ফল হোক। তো এই লক্ষ্যে আমি শাহ আলম ভাইয়ের সাথে আলাপ করলাম। শাহ আলম ভাই বললো ঠিক আছে। তা আমি বললাম যে এইটা যেন কন্টিনিউ হয়, আমরা তো কেউ থাকবো না, আমরা পৃথিবীতে কেউ থাকবো না। আমি একটা কথা বলি যে রোগ শরীরকে ছেড়ে দেয়, কিন্তু বয়স কাউকে ছাড়ে না।
একটা না একটা সময় আপনাকে মরতেই হবে, আপনার বয়স হবে, আপনাকে মরতে হবে। তো যাই হোক, তো আমরা যদি একটা জিনিস তৈরি করে যাই, যদি আমরা একটা কালচার তৈরি করি, তখন কি হবে যে যদি বৃদ্ধাশ্রমে ফল অন্যভাবে নাও দেওয়া হয়, ওই একটা দিন বিশেষ মানুষ ফল পাবে। আর সাথে সাথে আরেকটা চিন্তা ছিল যে আমাদের যে দেশীয় ফলটা আছে, এবং আপনারা জানেন যে এটা আরো একটু আগে দিতে পারতাম আমরা, কিন্তু সবগুলি ফল পরিপক্ক হওয়ার জন্য একটা টাইম দরকার। তো এখন যে সময়টা, এই সময়টা আলহামদুলিল্লাহ সব জাতের আমই আসছে, মানে সব জাতের ফলই আমরা এখন এই সময়টাতে পাবো। তো সবকিছু মিলে আমরা এই ডেটটা ঠিক করলাম এবং আমাদের ইচ্ছা আছে, আমি যেহেতু সাধু সংঘের মাধ্যমেই আমাদের আজকে বৃদ্ধাশ্রম, তো আমি শাহ আলম ভাইরে বললাম যে এটাকে কিভাবে বেগবান করা যায়, সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া যায়। আমি কিন্তু বলছিলাম যে যতগুলো আশ্রম আছে বাংলাদেশে, প্রত্যেকটা আশ্রমে দরকার হলে আমরা পাঁচ দশ হাজার করে টাকা পাঠাই দেবো, তারা একসাথে করুক। উনি বলল যে একটু সময় নেন, আস্তে আস্তে আমরা নিয়ম কানুনগুলি তৈরি করি, তারপর যেন আমরা তাদেরকে আমন্ত্রণ করতে পারি। তো আমাদের প্রোগ্রামটা শাহ আলম ভাই বলছে যে এটা অনেক বড় প্রোগ্রাম ছিল, আমরা অনেক বড় একটা প্রোগ্রাম করার চেষ্টা করছিলাম, কিন্তু আপনারা সবাই জানেন যে বাংলাদেশ এখন একটু আহ রোগাক্রান্ত হয়ে আছে। আমরা আশা করি খুব অল্প সময়ের মধ্যে আমাদের বাংলাদেশি ভাইদের ভিতরে যে দ্বিমত আছে সেগুলি শেষ হয়ে গিয়ে আমরা বাংলাদেশের মানুষ একটা সুন্দর পরিবেশে ফিরে আসতে পারবো, এটা আমি আশা করি। যাই হোক, ওইদিকে আমি যাচ্ছি না। আমি আহ ফলের ব্যাপারটা একটু বলতে চাই, যেহেতু ফল সেবা দিবস, এটা আমি বললাম যে কিভাবে ফল সেবা দিবসটা আসলো। দেখেন, টাঙ্গাইলের নাম জানে না বাংলাদেশে এরকম কোনো জায়গা আছে?
হ্যাঁ।
কোনো লোক আছে?
না।
কিন্তু বাগুটিয়ার নাম জানে এরকম, নাম জানে না এরকম অসংখ্য লোক আছে।
জি।
বাগুটিয়ার নাম জানে না।
জি।
আপনি যখনই এই ফল সেবা দিবসটা সারা বাংলাদেশে এস্টাবলিশ করবেন, তখন কিন্তু বাগুটিয়া নাম আসতেই হবে যে বাগুটিয়া থেকে এটার গোড়াপত্তন।
ঠিক। জি।
অতএব আপনারা ভাগ্যবান। আমি যে নারায়ণগঞ্জের ছেলে, আমার কথা কেউ বলবে না, নারায়ণগঞ্জ ফলের জন্য বিখ্যাত না। তো আপনাদের এটা আমি মনে করি আপনাদের একটা বড় পাওয়া, এটা আল্লাহর রহমত। তো আপনারা যদি এটাকে একটু সহযোগিতা করেন, দেখেন আমি অর্থনৈতিক বিষয়টা বলছি না, এই দিবসটার কথা বলছি, তাহলে এই বাগুটিয়ার নামটা চলে আসবে। এবং এইখানে যারা উপস্থিত আছেন, আজকে এসিলেন মহোদয় স্যার আছেন, ওনার বাড়ি তো বাগুটিয়া না, কিন্তু উনি বলবে যে এই ফল সেবা দিবস শুরুটা আমার হাত দিয়ে হয়েছে, আমি সেদিন স্টেজে বসা ছিলাম, আমি সেদিন ওইখানকার অতিথি ছিলাম। আমরা তো একটা সময় কি নিয়ে বেঁচে থাকি? ইতিহাস নিয়ে বেঁচে থাকি। মানুষ যখন বৃদ্ধ হয় তখন নানি নাতিদের সাথে কি আলাপ করে, তার অতীত ইতিহাস আলাপ করে, বন্ধুদের সাথে কি আলাপ করে, চায়ের দোকানে কি আলাপ করে, অতীত ইতিহাস আলাপ করে। তো আমাদের কিন্তু একটা এই যে যারা আজকে উপস্থিত, যারা এই অঞ্চলের লোক না, তারাও কিন্তু একটা আলাপে বলতে পারবে যে এখানে আমি উপস্থিত ছিলাম। তো আমরা আশা করি সামনে আমরা যদি সবকিছু পরিস্থিতি ভালো থাকে, আল্লাহ যদি রহম করে, আমরা কিন্তু একটা আরো বড় একটা অনুষ্ঠান করতে পারবো। আর এই ফল সেবা দিবসটা যদি আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারি, দেখেন ধনী লোকেরা কি করবে। এরকম যদি হয় যে এই ফল সেবা দিবসে হাজার হাজার কোটি টাকার মালিক যারা আছে তারা বড় বড় ট্রাকে করে এসে মানুষকে ফল দিচ্ছে, তাহলে কেমন হবে? রাস্তার যে টোকায় আছে, গরিব মানুষ আছে, সে একটা ফল পাবে, কিন্তু একটা ফল পাবে। এরকম অনেক লোক আছে বাংলাদেশে ফলের দোকানের দিকে তাকায় থাকে, একটা ফল কিনে খেতে পারে না। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই।